আমাদের নাটোরে বোন শাকিলা সাথী আপু, তাকে অনেকেই চিনেন। তিনি আমেরিকাতে গিয়ে বিভিন্ন রকম ফলের বাগানে যায়, ফল টল খায় আর অনেক মজার মজার ভিডিও করে। তাই আমিও আজকে বন্ধুর বাগানে এসে ফল তো খাইলামই, সেই সাথে বস্তা ভরে বাসায় নিয়ে গেলাম। আর এই ফল টল খাওয়ার জন্য আমার বন্ধু তার বাগানে ইনভাইট করে, আর আমি ইনভাইট করি আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিংকে। তাকে ইনভাইট করতে দেখি সে দৌড়াতে দৌড়াতে এসে হাজির। তাই তাকে বাইকটা চালাতে দিলাম, কিন্তু সে যেভাবে বাইক চালাচ্ছে মনে হচ্ছে না যে আজকে আর বাগানে পৌঁছাতে পারবো। তাই আমি ভাবলাম বাইক ছেড়ে কিউট বেবিটার বাইসাইকেলে করে যাব, কিন্তু কিউট বেবিটাই দেখছি আর একটা বেবিকে নিয়ে চালাচ্ছে। মাশাআল্লাহ, কিউট বেবি দুইটাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। যাই হোক, তারপর দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসলাম গন্তব্যস্থানে। এখানে আসতে দেখছি আমার বন্ধু ব্যাগ ট্যাগ নিয়ে আমার জন্য ওয়েট করছিল, কারণ আমার বন্ধু আমার বিষয়ে খুব ভালো করেই জানে আমি যদি কোথাও যাই ফ্রিতে খাওয়া দাওয়া করে আবার ব্যাগ বস্তা ভরে বাসায় নিয়ে আসি। তাই তাকে বলার আগে সে নিজেই বাসা থেকে আমার জন্য বড় একটা ব্যাগ নিয়ে চলে এসেছে, যাতে করে আমি অনেক কিছু নিয়ে যাইতে পারি। যাই হোক, আমরা শুরুতেই চলে আসলাম ড্রাগন ফলের বাগানে। আর এই ড্রাগন ফলের বাগানটা আমার বন্ধু ইয়াসির আরাফাতের। সে ইনভাইট করাতে আমি দৌড়াতে দৌড়াতে চলে এসেছি, কিন্তু আয়সা দেখছি কোনো ড্রাগন ফলই নাই। কপালটাই খারাপ, কপাল খারাপ হলে যা হয় আর কি।
আজকে আসলাম ড্রাগন ফলের বাগানে। আমাদের নাটোরের বোন শাকিলা সাথী আপু আমেরিকাতে গিয়ে শুধু ফলমূল খায় আর ভিডিও করে। তো শাকিলা সাথী আপু যেহেতু ভিডিও করে তাই আমিও চলে আসলাম, কিন্তু আয়সা দেখি ফলই নাই, একটা গাছেও ও বাবা, গাছেও ও বাবা, এই কি গো,
কাটা তো অনেক।
তারপর আমি আর আমার বন্ধু ড্রাগন ফলের পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু কোনো বড় ফল পাচ্ছিলাম না, সবগুলাই ছোট ছোট ফল। এমন সময় এসেছে আমরা ড্রাগন ফলের বাগানে, একটাও বড় ফল নাই। তাই রাগ করে বাইরে হয়ে চলে যাচ্ছি, কিন্তু রাগ করে বাসায় যাচ্ছি না, রাগ করে তাদেরই একটা পেয়ারা বাগানে যাচ্ছি। ড্রাগন ফল নাই তাতে কি হয়েছে, পেয়ারা বাগানে পেয়ারা খেয়ে দিয়ে আবার বস্তা ভরে বাসায় নিয়ে যাবো নি। তার আগে দেখেন আমার ভিডিও ক্লিপগুলা কিভাবে নেওয়া হয় আর কত কষ্ট করে নেওয়া হয়। এই ক্লিপটাই গাছের উপর থেকে নেওয়া হয়েছিল, আর ক্লিপটা অনেক সুন্দর হয়েছিল, তাই আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিং দেখাচ্ছিল। যাই হোক, ড্রাগন ফল তো কপালে জুটলো না, এখন আমরা যাব পেয়ারা বাগানে। তাই আর দেরি না করে ঝটপট করে চলে আসলাম তাদেরই একটা পেয়ারা বাগানে। পেয়ারা খাওয়ার জন্য বাসা থেকে পকেটে করে বিট লবণের বোতল আনছি, কারণ পেয়ারাটা মাখাই খাবো যাতে করে ভালো লাগে। কিন্তু পেয়ারার এত টেস্ট ছিল, এমনিতেই মুখে দিতে দেখছি অনেক স্বাদ, তাই বিট লবণ দিয়ে খাওয়ার কোনো প্রয়োজনই নাই। এমনিতেই খাচ্ছি যাচ্ছি, আরো পেয়ারার খোঁজে ঘুরে বেড়াচ্ছি বাসায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তাদের এই বাগানটাতেও দেখছি খুব একটা বেশি পেয়ারা নাই, তাই এই বাগানে আর দেরি না করে ঝটপট করে বাগান থেকে বের হয়ে পড়লাম। এখন আমরা যাব আরো একটা বাগানে, তাই আর দেরি না করে তাদের আরো একটা বাগানে চলে আসলাম। এই বাগানটাতে নাকি অনেক পেয়ারা আছে, তাই জন্য আমরা এই বাগানটাতে প্রবেশ করলাম। আর এই বাগানটাতে প্রবেশ করতে দেখছি ভালোই পেয়ারা আছে, তাই আমি আর দেরি না করে ঝটপট করে ছিঁড়তে শুরু করে দিলাম। আমাকে পেয়ারা ছিঁড়ার ক্ষেত্রে হেল্প করতেছিল আমার বন্ধু ইয়াসির আরাফাত এবং তার কাজিন। কিন্তু অন্যদিকে দেখছি আমার ক্যামেরাম্যান ছোট ভাই নবাব কিং গরুর মতো গপ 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 করে করে খাইতাছে। আমার ক্যামেরাম্যান তো পেয়ারা খাইতেই ব্যস্ত, অন্যদিকে আমি পেয়ারা ছিঁড়ে বস্তা ভরতেই ব্যস্ত হয়ে আছি। বন্ধুর বাগান বলে কথা, পেয়ারা শুধু খাইলে হবে না, পেয়ারা ছিঁড়ে বস্তা ভরে আবার বাসায় নিয়ে যাইতে হবে, এটাই হচ্ছে আমার কথা। পেয়ারা তো বন্ধু নিজে থেকে ছিঁড়ে দিবে না, তাই আমি নিজেই টানটুন দিয়ে কষ্ট করে ছিঁড়তাছি। তারা শুধু আমাকে হেল্প করতাছিল, আর আমি অন্যদিকে পেয়ারা ছিঁড়ে একদম বস্তাটা লোড করে ফেলছি। তাই এখন আর তারা আমাকে হেল্প করবে না, আমার বস্তা নাকি আমাকে মাথায় করে নিয়ে যাইতে হবে। কষ্টের কথা কি আর বলবো ভাই, বেশি লোভ করতে গিয়ে বস্তাটা বেশি লোড হয়ে গিয়েছে, তাই এখন কষ্টটাই হচ্ছে আমার। ফ্রিতে পায়া অফারটা আর ক্যান্সেল করতে পারি নাই। যাই হোক, আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।